And welcome back to the Education Time. আজকে আমরা কর্মসংস্থানের আপডেট করব তেরোই এপ্রিল দু হাজার চব্বিশের। আজকে প্রচুর চাকরির খবর আছে, তাই অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকো। আজ প্রথমে আমি যেটা হাইলাইট করে দেবো, রেলে এক হাজার একশো তেরো জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। এটা মাধ্যমিক বা আইটিআই যারা পাশ করেছো তাদের জন্য। তোমরা নিশ্চয়ই জানো যে অ্যাপ্রেন্টিস বিভাগে যে কোনো অ্যাপ্রেন্টিস বিভাগে যে কোনো চাকরির জন্য তোমাদের কিন্তু আইটিআই পাশ করে থাকতে হবে। মিনিমাম ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু চায় মাধ্যমিকের ক্ষেত্রে। এবং তারপর যে সমস্ত ট্রেডে তোমাদের রিক্রুটমেন্ট হবে সেই সমস্ত ট্রেডের ক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট কোর্স থাকতে হবে আইটিআই এর, ঠিক আছে? তো তোমাদের যাদের যাদের এই কোর্সগুলোতে আইটিআই এর সার্টিফিকেট কোর্স আছে তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। নেক্সট দেখো, ক্লার্কশিপ ও মিসেল মিসেলিয়ান্সের পরীক্ষা জুলাই আগস্টে। ক্লার্কশিপের তোমরা জানো কিছুদিন আগেই তোমাদের ফর্ম ফিল আপ শেষ হলো এবং এর যে পরীক্ষা এটা জুলাই আগস্টে হবে। দেখো, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ ও মিলে মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষার তারিখ একরকম ঠিক করেছে পিএসসি কর্তৃপক্ষ। পিএসসি সূত্রে জানা গেছে দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা আঠাশে জুলাই নেওয়া হতে পারে। অন্যদিকে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা সাত আগস্ট থেকে উনিশ আগস্ট পর্যন্ত বিভিন্ন ধাপে নেওয়ার চিন্তাভাবনা করছে পিএসসি কর্তৃপক্ষ। দু হাজার তেইশ ক্লার্কশিপ পদের জন্যে প্রায় আট লাখ চল্লিশ হাজার দরখাস্ত জমা পড়েছে এবং দু হাজার উনিশ সালে কিন্তু এর এবারের থেকেও প্রার্থীর সংখ্যা অনেক বেশি। নেক্সট দেখো, ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। এক্ষেত্রেও তোমাদের সেম, তোমাদের মাধ্যমিক পাসের পর আইটিআই করে থাকতে হবে, ঠিক আছে? যে সমস্ত সংশ্লিষ্ট ট্রেডের জন্য এখানে রিক্রুটমেন্ট চলছে সেগুলোতে তো মোট ষাট জন নেবে এবং বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। নেক্সট দেখো, ছাপ্পান্ন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। West Bengal Medical Service Corporation লিমিটেডে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার পদে ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। বায়োমেডিক্যাল মেকানিক্যালে বিই বা বিটেক কিংবা বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্টেশনে এমএসসি কোর্স পাসরা যোগ্য। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে এবং বয়সের ছাড় তো আছেই তপশিলি জাতি এবং প্রতিবন্ধীদের জন্য। এবং তোমাদের যে মাসিক পারিশ্রমিক সেটা হচ্ছে আঠাশ হাজার টাকা। আর একটা দেখো, চিত্তরঞ্জন লোকোমোটিভে ওয়ার্কার্সে চারশো বিরানব্বই অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের শেষ তারিখ যেটা অ্যাপ্রেন্ট আবেদন করা সেটা কিন্তু বেড়ে গেছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো এখানে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্সের জন্য, তারা কিন্তু অবশ্যই এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে গিয়ে দরখাস্ত করতে পারবে এবং অ্যাপ্লাই করার শেষ তারিখ হচ্ছে আঠারোই এপ্রিল। নেক্সট দেখো, কেন্দ্রীয় সংস্থায় টেকনিশিয়ান নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারি সংস্থাতে তিরিশ জন টেকনিশিয়ান নিয়োগ করা হবে। তো দেখো, এটাই ছিল আজকের কর্মসংস্থানের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। Thank you.